আসসালামু আলাইকুম। চলুন আজকে একটু ঘুরে আসা যাক চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাধীন ভাংবাড়িয়া ইউনিয়নের হাটবোয়ালিয়া বাজার থেকে। হাটবোয়ালিয়া বাজারটি শহরের তুলনায় কম নয়। এই হাটবোয়ালিয়া বাজারের বুক চিরে বয়ে গেছে মাথাভাঙা নদী, তার উপরে এই দৃষ্টিনন্দন ব্রিজটি অবস্থিত। গোধূলি বিকেল বেলায় সুন্দর ব্রিজটি হয়ে ওঠে সবার জন্য উৎসবের কেন্দ্রবিন্দু। সারি সারি এক অনন্য প্রকৃতি আর সৌন্দর্য, শান্ত পরিবেশ, এখানকার সরল সহজ মানুষদের বসবাস এই গ্রামটিতে যেন এক নিঃশব্দ কবিতা। গ্রামের সবুজে ঘেরা চারপাশ বিস্তীর্ণ ধান ক্ষেত, আর মাঝে মাঝে দেখা মেলে কাঁঠাল, আম, নারকেল গাছের ভরাই বাগান। গ্রামের মাঝ দিয়ে বয়ে যাওয়া মাথাভাঙা নদী গ্রামের সৌন্দর্যকে আরো বাড়িয়ে দেয়। সকালে পাখিদের ডাক, সন্ধ্যায় নামাজের জন্য আজান মুখরিত হয়ে ওঠে এখানকার পরিবেশ। হাটবোয়ালিয়া গ্রামের মানুষ অত্যন্ত সহজ সরল এবং অতিথিপরায়ণ ও আন্তরিক। তাদের প্রধান পেশা কৃষি, তবে অনেকে এখানে গবাদি পশু পালন করে, ক্ষুদ্র ব্যবসা ও বিদেশে কাজ করে জীবিকা নির্বাহ করেন। প্রবাসে আছেন অনেকেই। এই হাটবোয়ালিয়া বাজারে রয়েছে শত বছর বর্ষী এক মাধ্যমিক বিদ্যালয়। এই হাটবোয়ালিয়া বাজারের প্রাণকেন্দ্রেই অবস্থিত এই বিদ্যালয়টি, যে বিদ্যালয় থেকে শিক্ষা অর্জন করে ছাত্রছাত্রীরা ছড়িয়ে আছেন দেশে বিদেশে নানান প্রান্তরে, নানান পেশায় নিযুক্ত আছেন, আছেন দেশ ও দশের কাজে নিয়োজিত। অনেকেই মাঝে মাঝে ছুটে আসেন এই স্কুল প্রাঙ্গণে। সেই ছোট্টবেলার স্মৃতির কথা মনে পড়ে অনেকের এই পুরনো বিল্ডিংগুলো দেখলেই। এই হাটবোয়ালিয়া বাজারের আশেপাশে অনেকগুলা মসজিদ, মন্দির ও মাদ্রাসা রয়েছে এবং এই বাজারে স্থানীয় কৃষকেরা তাদের উৎপন্ন ফসল বিক্রয় করে আর্থিক যোগান দেন। সাম্প্রতিক বছরগুলোতে গ্রামের রাস্তাগুলো উন্নত হয়েছে, স্কুলে মেয়েদের উপস্থিতি বেড়েছে, তরুণ প্রজন্মের প্রযুক্তির আগ্রহী হয়ে উঠেছে। হাটবোয়ালিয়া শুধু একটি গ্রাম নয়, একটি গ্রামীণ বাংলাদেশ। ঐতিহ্য আর ভালোবাসা প্রকৃতির এক অপূর্ব নিদর্শন। এমন গ্রামই আমাদের দেশকে করে তুলবে সোনার বাংলাদেশ। আজ এ পর্যন্তই, তবে আগামীকালকে দেখা হবে হাটবোয়ালিয়া মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের ভিডিও নিয়ে। সবাই যে যেখানে থাকেন না কেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।